বাড়িতে এই তো সন্ধ্যের সময় আজকে মানে বান্ধবীদেরকে নিয়ে একটু আড্ডা ফাড্ডা দিব, এরকম একটা প্রোগ্রাম আছে আমাদের বাড়িতে। কয়েকটা বান্ধবী আসবে, সেই কারণে রান্নার প্রিপারেশান করছি, বাট শেষ পর্যন্ত কি হয় সেটাও শেয়ার করব। এখানে পায়েসটা করে নিয়েছি অলরেডি, কিন্তু আমার পায়েসটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এখানে করব চিকেন কষা, সেই কারণে মশলাতে সমস্ত রকমের মশলা দিয়ে দিয়েছি। একদম পেঁয়াজকে বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। এইরকম পেঁয়াজকে বেরেস্তার মতো করে ভেজে নিয়ে কিন্তু চিকেন কষাটা বেশ ভালোই লাগে। মশলা কষানো আমার হয়ে গিয়েছে, বেশিক্ষণ কষাইনি, ওই 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিয়েছিলাম। আর অলরেডি কিন্তু চিকেনও দিয়ে দিয়েছি। মাংসটাও মশলার মধ্যে দিয়ে মাংসের সঙ্গে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। যেহেতু কড়াইটা ছোট হয়ে গিয়েছে আর মাংসের পরিমাণ বেশি ছিল, সেই কারণে নাড়তে একটু অসুবিধা হচ্ছিল, বাট কোনো ব্যাপার না, আস্তে আস্তে হয়ে গিয়েছিল। অলরেডি কিন্তু সন্ধ্যের সময় সবাই চলে এসেছে আর স্ন্যাক্সের দায়িত্বটা ওদের হাতেই তুলে দিয়েছি। স্ন্যাক্সে ভারী কিছু ছিল না, এখানে স্যান্ডউইচ আমি সব প্রিপারেশান করে রেখেছিলাম, ওদেরকে বললাম তোমরা একটু রেডি করে নাও, সে কারণে ওরা একদম টেবিলে দাঁড়িয়ে রেডি করে নিচ্ছে। আর আমিও ভেতরে কিছু আইটেম রেডি করছিলাম, সে কারণে বললাম তোমরা এদিকে করো আমি ওইদিকে করি, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে ওরা এগ স্যান্ডউইচটা রেডি করছিল আর ঘরের মধ্যে কিছুজন বসেছিল এই তো, আর ওইদিকে বাচ্চাগুলো খেলাধুলা করছে আর এইদিকে কিছু বসে আছে, এরা গল্প করছে, এটাই আড্ডা। একটু চা নাস্তা খাবো, আর একটু ভেবেছিলাম ভারী খাবার খেতে রাত্রেবেলায়, বাট ওরা এত তাড়াতাড়ি করছিল সেটা আর হয়ে ওঠেনি। এখানে এদেরকে দেখিয়ে দিলাম। আর এইদিকে আমি বাঁধাকপি আলু দিয়ে একটা পকোড়া করছিলাম, মানে বাঁধাকপিটাকে কুচিয়ে নিয়েছি আর আলুটাকে গ্রেট করে নিয়েছি। এইভাবে কিন্তু এই পকোড়াটা খেতে বেশ ভালো লাগে। আমি সব কিছু প্রিপারেশান করেই রেখেছিলাম যে এলে গরম গরম ভেজে দেবো। এইদিকে কিন্তু ভাজাভাজি চলছে আর এই তো ওরা স্যান্ডউইচগুলো একটু বাটার দিয়ে ছেঁকে নিচ্ছে। এভাবে কিন্তু ছেঁকে নিলে খেতে বেশ ভালো লাগে আর অ্যাসিডিটির সমস্যাটা হয় না, যেহেতু বাচ্চারাও খাবে। যেহেতু রান্নাঘরটা একটু এলোমেলো হয়ে আছে সেই কারণে একজন ধরে আছে আর একজন এই তো এভাবে কিন্তু বাটার দিয়ে হালকা একটু গরম করে নিচ্ছে। অলরেডি কিন্তু আমাদের স্ন্যাক্স আইটেম রেডি, সবাই মিলে একসঙ্গে খেতে বসে গিয়েছে, যে যেখানে পেরেছে সেখানে বসে গিয়েছে। একসঙ্গে সবাই এলে এটাই আনন্দ, মানে একসঙ্গে বসে খাওয়া, একটু গল্প করা, আনন্দ। এটাই ভেবেছিলাম যে আজকে সন্ধ্যেটা এভাবে পার করব। ওইখানে কিন্তু ওরা দুজন বসে আছে আর বাচ্চাগুলো নেই, মানে এইদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আমি এইদিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, মানে রাত্রের যে আইটেম করেছি সেটা খাওয়ার কথাই বলছিলাম, বাট ওরা কোনো মতেই রাজি হচ্ছিল না আর না খেয়ে চলে গিয়েছিল। আর এই তো এইদিকে একটু ফটোশ্যুট করার জন্য সবাই বলল যে চলে এসো একটু ছবি ছাপা তুলি, না হলে কি ভালো লাগে, আর একসঙ্গে হলে তো এটাই মেন। আর বাচ্চাগুলোকে ধরে দাঁড়িয়ে থাকা মানে ভীষণ ব্যাপার। এই তো ওদেরকে এক জায়গায় বসিয়ে দিয়েছি, সেখানেও খেতে ব্যস্ত, মানে খাওয়াটাই ওদের মেন আগে।
তো এইখানে ওদেরকে খুব ভালো মতো বসিয়ে নিয়ে ওদেরও কয়েকটা ছবি তুলে নিলাম। অলরেডি কিন্তু আমার চাটাও হয়ে গিয়েছিল, বললাম চাটা একটু পরে খাওয়ার জন্য, সে কারণে চাটা একটু লেটে বসিয়েছিলাম। আর সবাই মিলে চা খাচ্ছে। তারপর যে ভিডিওটা আমি কন্টিনিউ করব সেটা আর করা হয়নি, এখান থেকেই আমাকে ভিডিওটা শেষ করতে হয়েছে। রাত্রের জন্য কি রান্না করলাম, চিকেনের ফাইনাল লুকটা আমার কিছুই দেখানো হয়নি, এটুকুই করা হয়েছিল, সেটুকুই শেয়ার করলাম।